হাই এভরিওয়ান, আমি prokash das চলে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা শেয়ার করব যে পনেরো দিনে আপনারা আসলে সিলেবাস শেষ করবেন কোন গোপন ট্রিক্সের উপরে ভিত্তি করে, অর্থাৎ আগুন একটি টেকনিক। আমার যেহেতু এই সেক্টরে দীর্ঘ আট থেকে সাত নয় বছরের অভিজ্ঞতা আছে, তো আমি সেই অভিজ্ঞতার আলোকে কিছু টিপস এন্ড ট্রিক্স আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, চলে আসি যে পনেরো দিনে সিলেবাস শেষ করবেন আসলে কোন পদ্ধতিতে। তো দেখেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের আপনি যে কোনো পর্বেরই হন না কেন, হোক প্রথম পর্বের অথবা তৃতীয় পর্বের অথবা পঞ্চম পর্বের অথবা সপ্তম পর্বের, আপনি যে ডিপার্টমেন্টেরই যে পর্বেরই হন না কেন, আপনার কিন্তু অবশ্যই পাঁচ থেকে সাতটা থিওরি এক্সামের বই আছে প্রত্যেকেরই, এবং প্রত্যেকটা বইতে সর্বনিম্ন দশ থেকে পনেরোটি, কোনো কোনো বইতে সতেরোটি অধ্যায়ও থাকতে পারে। তো আমি ইন জেনারেল হিসেব করে নিলাম আপনার পাঁচটা বই, ছয়টা বই আছে গড়ে, এবং প্রত্যেকটা বইতে গড়ে আপনার বারো থেকে চোদ্দটি, আমি ধরে নিলাম তেরোটি করে অধ্যায় আছে। তার মানে কি আপনার ছয়টা বই আর তেরোটি করে অধ্যায়, অর্থাৎ ছয়টা বইতে তেরোটি করে অধ্যায়, বই হচ্ছে ছয়টা, অধ্যায় তেরোটি করে, তাহলে কত, সতেরো অষ্টাত্তরটি অধ্যায় আছে আপনার বইতে। এখন বিষয় হচ্ছে যে এগুলো শেষ করার দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে যারা প্রথম ও তৃতীয় পর্বে আছে তারা যে খুব শর্ট আকারে কিছু সাজেশন নিয়ে কিন্তু এই বইটা শেষ করতে পারেন, এবং দ্বিতীয় পদ্ধতিটা আমি বলছি, যদি সাজেশন গুলো নিতে চান, যারা অনলি প্রথম এবং তৃতীয় পর্বের স্টুডেন্ট আছেন, আমি রিপিট করছি, যারা প্রথম এবং তৃতীয় পর্বের স্টুডেন্ট আছেন যদি নিতে চান তাহলে zero one nine four zero two eight two three zero four এই নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের এই সাজেশন কোর্সটা কিন্তু সম্পূর্ণ পেইড, অর্থাৎ আপনার যে সাজেশন গুলো দেওয়া হবে সেটা দুইশো বিশ টাকার বিনিময়ে আপনি এই সাজেশন গুলো সবগুলো সাবজেক্টের সাজেশন পেয়ে যাবেন। কোন কোন ডিপার্টমেন্টের আছেন তারা যে যে সাজেশন গুলো পাবেন সেগুলো আমাকে নক দিবেন, দিলে আমি বলে দিব যে এই সাবজেক্টের সাজেশন গুলো নিবেন। আপনি যদি রাজি থাকেন সেক্ষেত্রে আপনাকে পে করা হবে, আর না হলে দরকার নেই। আর দুই নম্বর যে ট্রিক্সটা আছে সেই ট্রিক্সটা আসলে বলি। বিষয়টা হচ্ছে যে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে প্রত্যেকটা এই যে আটাত্তরটা অধ্যায় আছে আপনার বইতে, এই আটাত্তরটা অধ্যায়ের সবগুলোই আপনাকে বেশি পড়া লাগবে না। আটাত্তরটা অধ্যায় থেকে আমরা যদি একে দুই ভাগ করি তাহলে কত হয়, পঁয়ত্রিশ আর হচ্ছে চার, উনচল্লিশ। আমি ধরে নিলাম চল্লিশটা অধ্যায়। এই চল্লিশটা অধ্যায় আপনাকে ভালো মতো পড়া লাগবে প্রথম থেকে, প্রত্যেকটা বইয়ের। মনে করেন তাহলে কি প্রত্যেকটা বইতে ছয় থেকে সাতটা করে অধ্যায় আসছে।
প্রত্যেকটা বইয়ের ছয় থেকে সাতটা করে অধ্যায় কিন্তু আপনার আসছে। এই যে ছয় থেকে সাতটা করে অধ্যায় আছে, আপনি যদি আপনাদের আসলে বাজারে প্রচলিত দুই ধরনের বই আছে, একটা হচ্ছে টেকনিক্যাল আর একটা হচ্ছে হক। তো আপনি যদি টেকনিক্যাল প্রকাশনীর বই কেনেন সেক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে কি, এই বইতে সালের প্রশ্নগুলো পরপর সাজিয়ে দেওয়া থাকে। আর যদি হক প্রকাশনীর বই কেনেন এর একটু অসুবিধা হচ্ছে কি যে সালের প্রশ্নগুলো উল্টো পাল্টা দেওয়া থাকে। তো আপনি একটা কাজ করবেন, রিসেন্ট পাঁচটা সালের প্রশ্ন পড়বেন অথবা সাত আটটা সালের প্রশ্ন পড়বেন। অতি সংক্ষিপ্ত পাঁচটা পড়লেন, সংক্ষিপ্ত পাঁচটা পড়লেন, রচনামূলক দুই তিনটা পড়লেন, কোনো কোনো অধ্যায়তে নাও থাকতে পারে এরকম। তো পড়লে দেখবেন এই যে ছয় থেকে সাতটা অধ্যায় আপনার হাতের সময় আছে পনেরো দিন, তাইলে এই আশিটা অধ্যায় আপনাকে পনেরো দিনে শেষ করতে হবে, মানে প্রতিদিন আপনাকে কিন্তু বেশি না, এরকম ভাবে একটু টাইম শিডিউল করে নিতে হবে। আশি ভাগ পনেরো, তার মানে প্রতিদিন আপনাকে ছয়টা করে অধ্যায় পড়তে হবে, প্রত্যেকটা বইয়ে ছয়টা করে অধ্যায় পড়তে হবে। তাহলে ছয়টা বই অধ্যায় পড়তে হবে। ছয়টা অধ্যায়তে দেখবেন আপনি আহ যে প্রশ্নগুলো আছে আহ ছয়টা অধ্যায়তে অতি সংক্ষিপ্ত আছে, মনে করেন যে আমি ধরে নিলাম বিয়াল্লিশটা, ছয় সাতা বিয়াল্লিশ, প্রত্যেকটা অধ্যায়তে আমি ধরে নিলাম গড় এভারেজ ছয় ইন্টু সাত বিয়াল্লিশটা। সংক্ষিপ্ত ধরে নিলাম হচ্ছে আপনার প্রতি অধ্যায়তে আপনার চারটা করে আছে চব্বিশটা। আর রচনামূলক ধরে নিলাম ছয় ইন্টু দুই বারো, তাহলে কত? আহ চার আর দুই ছয় আর দুই আট, চার আর দুই ছয় আর এক সাত, আটাত্তরটা প্রশ্ন। তার মানে গড় এভারেজে আটাত্তরটা প্রশ্ন পড়া লাগবে না, সত্তরটা প্রশ্ন আপনাকে প্রতিদিন পড়তে হবে। এখন আপনার মনে করেন বহুত কাজ, ম্যাচে থাকেন অথবা বাসায় থাকেন, খাওয়া দাওয়া, ঘুম, মোবাইল চালানো, প্রচুর কাজ। এই প্রচুর কাজ বাদ দিয়েও প্রতিদিন যদি এরকম রুটিন করে পড়েন তাহলে সত্তরটা প্রশ্ন পড়তে আপনার সর্বোচ্চ তিন ঘন্টার বেশি সময় লাগবে না। অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত প্রতিদিন যদি আপনি বইয়ের পিছনে আড়াই থেকে তিন ঘন্টা সময় দেন তাহলে কিন্তু খুব ইজিলি আপনার বই শেষ হয়ে যাবে এবং খুব ইজিলি আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। এছাড়াও যদি কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে নক করতে পারেন, আপনারা পেয়ে যাবেন super suggestion, অর্থাৎ সেই প্রশ্নগুলো যে প্রশ্নগুলো আসলে পড়লে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।